এখন অভাবে কেউ মরে না। এখন আমাদের সবচেয়ে বড় শত্রু ড্রাগস। এটা সিপিএম থেকেও বড় শত্রু, এটা সিপিএম থেকে ভয়ঙ্কর, সিপিএম থেকে বিপজ্জনক। সিপিএম তো বিপজ্জনক হই, এর থেকে বিপজ্জনক হলো ড্রাগস। ড্রাগস থেকে সতর্ক থাকবেন, সবচেয়ে বড় কথা ইম্পর্টেন্ট। আর কোনো অভাব আমাদের নেই।
তো তিনি যা বলেছেন, আমি একদিক থেকে তার মধ্যে কোনো অস্বাভাবিকতা দেখছি না। এটা একটা স্বাভাবিক বহিঃপ্রকাশ। একটা কথা আছে, বিনাশকালে বুদ্ধি নাশ হয়, বিপরীত চিন্তা, বিপরীত বুদ্ধি ইত্যাদির উদয় হয়। যে ভারতীয় জনতা পার্টি এবং বিশেষ করে মাননীয় মন্ত্রী রতনলাল নাথেরও প্রায় একই দশা। আমরা সচরাচর দেখি আমাদের অভিজ্ঞতায়, কিছু কিছু মানুষ তাদের জীবন অন্তিম সময়ে একদিক থেকে প্রাকৃতিকভাবে, অর্থাৎ বায়োলজিক্যালি, যে তাদের অতীত জীবনে যে ভুল ভ্রান্তি হয়, এটাকে সংশোধন করার কোনো সুযোগ নেই, বা সেরকম যে শারীরিক মানসিক দিক থেকে তার ক্ষয় শুরু হলে, যে বয়োবৃদ্ধ না হলেও এর থেকে বেরিয়ে আসতে পারেন না, তখন স্বগতোক্তি, অর্থাৎ অবচেতন মনে বা সচেতন মনে তারা কিছু তাদের মনের ব্যর্থতা তারা প্রকাশ করেন। এটাও তাই। আমি সেদিক থেকে মাননীয় মন্ত্রী মহোদয়কে ধন্যবাদ জানাবো, তিনি তার সেই প্রক্রিয়াটাই স্বাভাবিকভাবে প্রকাশ করেছেন যে ঠিক আছে, সিপিআইএম বা communist party BJP দলের রাজনীতির শত্রু, মতাদর্শগত দিক থেকে সম্পূর্ণ তার বিপরীত। সিপিএম এর তথা কমিউনিস্ট পার্টির তিনি বিরোধিতা করবেন, আর তাদের কাছে তো সরকারি কর্মসূচি বা দলীয় কর্মসূচি বা সামাজিক কর্মসূচি বা কোনো যে ধর্মীয় অনুষ্ঠান, তার ফারাকটা এরা বুঝেন না।